ওই তোরে কেমন মার দিছে রে? আমি দাদা নাকি তুই বাবা কস।
মরা যাই রে গাঁজা খাবর খালি আমারে মারবো। আমি তোর সংসার করবো না, এই ছোট মেয়াটা আমি কিবা করে নিয়ে সংসার করি? মরার বান্দর।
এই মাগি, এই শালির মাগি,
বান্দর গাঁজা খাবো আর আমাকে খালি মারবো, খামুই না তোর বাপ।
আমার আইনে তোর ভাত নাই।
কে রে নাতিন জামাই কো? জামাই বাড়ি থেকে আইসা তো সাওয়াল টাওয়াল থই আইসা, সাওয়াল টাওয়াল তো দেখি না।
কি কমু দাদা দুঃখের কথা, সওয়াল তোমার নাতিন জামাই রাইয়া দিছে, আর দিনে রাইতে গাঁজা খায় আমারে মারপিট করে না, আর আমি আয়া বসি।
ও তাই।
আল্লাহ দিছে সোনার সান, খাই না দাদা আমি ভাং। সকাল বিকাল শালি আমারে কয় যে বাং খুইরা, খাইতে নইতে শালি আমারে কয় যে বাং খুইরা। ওরে লাঠির তলেই চাপা করে গোষ্ঠী দইরা গালে পারে, এ বউ আর আমি দাদা ঘরে রাখবো না গো, এ বউ আর আমি দাদা ঘরে রাখবো না।
আরে নাতিন জামাই থামো। নাতিন কি হুনি গোষ্ঠী তুইলা বলে গাল পারস কে?
মরার যাইরা গাজা খাইয়াই মারছে রে।
No, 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 no.
বিয়া করবি কেন দইরাই মারলি রে বান্দর রে, ও বান্দর। পাড়ার নাঙ্গের বুদ্ধি হই নাই মারলি রে বান্দর রে, ও বান্দর। দইরা আমায় মারছে রে বাবা গো, ও বাবা। ওই তোরে কেমন মার দিছে রে? আমি দাদা নাকি তুই বাবা কর।
আমি কি এবি বাবা কই তোমারে? মাইরের চোদনে বাবা কই? মরা যাই আমারে হাইতি হুইতি আত্তি মুত্তি মারে।
আরে নাতিন জামাই, তোমার কাছে আমার এই কালা কুটকুটা পাল্লা নাতিন ডালে বিয়া দিছি, তুমি খালি ধরে ধরে মারো। আমার সব বুঝা শেষ, তগর সংসারে আসলে ভেজাল বাজছে। আজ বুঝবি না বুঝবি কাল, গুয়া থাপড়াবি পারবি গা। তখন বেজালে জানি আমাক ডাহস না, বুঝছা? আমার অনেক কাম আছে, নামাজ পড়বার যাবো আমি।
দাদা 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 আমি লিয়ে দেন আমি দুজন রে।
ওই নামাজ পড়বার যাবো, তোরা বাড়িতে যা। ওটাই তো কইলাম, আজকে বুঝবি না বুঝবি কাল, গুয়া থাপড়াবি পারবি কাল। যা নামাজ পড়বার গেলাম।
তাহলে হুল্লাই তো দাদা কি কইলো, নারাই গাজা বাদ দেয়া ন, আমরা সংসার করি গে দুজনে।
দেহ সব মেয়েই চায় যে বিয়া হইয়া সংসার করে খায়, একজন ভালো জামাই পায়। তুমিও গাঁজা খাও, সেজন্য আঙ্গুর সংসার থেকে দুর্নীতি জানা, তুমিও গাঁজা খাও বাদ দেওয়া লাগবো।
ঠিক আছে শোনা, আজকে দিকে গাঞ্জা মদ কিছুই খাম না, আজকে দিকে খালি আমি তোমার চুপা
Oh, no, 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 no.
শরম করে নাও হিনে।
শরম করে না আমরা যাই।